বন্ধু আমরা এখন কোথায়?
আমি ইলিশ ইলিশ অনলি ইলিশ
অনলি ইলিশ। হ্যালো বন্ধুরা, কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সাডেনলি আমরা ফ্রেন্ডরা আজকে চিন্তা ভাবনা করছি যে আমরা মাওয়া যাব। তো চিন্তা করলাম যে ক্যামেরা ট্যামেরা নিয়ে বের হয়ে যাই। আজকে মাওয়াতে road trip হবে, আজকে সবাই আমাদের পাশে থাকবেন। সবাই আছে, বন্ধু বান্ধব। অনেকদিন পর আমরা আজকে সবাই মিলে ঘুরতে যাইতেছি, মানে আমার কাছে খুবই এক্সাইটিং লাগতেছে, খুবই ভালো লাগতেছে। এই যে আমাদের প্রাণপ্রিয় মামা।
ইনশাল্লাহ আজকে আমরা মাওয়া যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো মতো যাইতে পারি, ইনশাল্লাহ আবার আসতে পারি।
এই যে আমার বন্ধু মিঠুন।
কি অবস্থা বন্ধু, কই যেতেছো?
যাইবা? আমরা বন্ধু মাওয়া যেতেছি, তুমি যাইবা?
হ্যাঁ চলো তাহলে ঘুরে আসি।
হ্যাঁ
চলো তাহলে ঘুরে আসি।
এই যে আমাদের পাশে আছেন বড় ভাই, বড় ভাই আছে দুইজন,
বলেন মামা কিছু বলেন আপনি, সবার কাছ থেকে দোয়া নেন।
আদর ভাই, আদর ভাই, সিনিয়র ভাই,
আমাদের আদর ভাই,
অবশ্যই সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা সুস্থভাবে ফিরে আসতে পারি।
আমার আমাদের সকলের আদরের ভাই, আদরের বড় ভাই
ইনশাআল্লাহ। এই যে আমাদের বড় ভাই মাসুদ ভাই,
কি ভাই
যাওয়ার আগে বিশাল একটা নাটক করছে, ঠিক আছে, শেষ পর্যন্ত যাইতে রাজি হয়ে গেছে ভাই। আমার ব্যক্তিরা ক্যামেরায় পাচ্ছে না, খুবই লজ্জা পায়। এটা হচ্ছে বন্ধু রাব্বি, এই যে বন্ধু কাইকু, বন্ধু শিপন, আকাশ, রব্বানি, বন্ধু সুমন।
আমি বলি তোমার সাথে আমি বলি, এই আর আমায় দেখাও আমার কথা হবে মাওয়ার ইলিশের মাঝে যায়, ইলিশ যখন বাঁচবো তখন কথা হবে।
আরমান ভাই তার সাথে ট্যুরে যাচ্ছি, আপনারা সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন।
বন্ধুরা রাস্তায় প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা এয়ারপোর্ট আইসা এখানে আটকে গেছি, পুরা দমে আটকে গেছি। দেখি আজকে মাওয়া যাওয়া যায় কিনা। বন্ধুরা আজকে যে বৃষ্টি আমাদের ধরছে, আমার মনে হয় না যেতে পারবো। যদি বেশি বৃষ্টি নামে তাহলে আমরা পুরান ঢাকায় স্টে করবো, এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে আবার ব্যাক করবো। বন্ধুরা আমরা এই বৃষ্টির মধ্যেই চলে যাচ্ছি মাওয়া। এই বন্ধুর জামাই জুতাটি নষ্ট হয়ে যাবো দেখে বন্ধু পায়ে উপরে উঠে রাখছে। কি জামাই জুতা নষ্ট হয়ে যাবো? এটা কি নগর ভবন? নগর ভবন চলে এসেছি আমরা। সামনে বিশাল একটা প্যারা ছিল, প্যারাটা হইছে আপনার হঠাৎ করে অনেকগুলা police আমাদেরকে সিগন্যাল দিছে। সিগন্যাল দেওয়ার পর এখন আমার তো লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, তারপর বাইক রেজিস্ট্রেশন টাইপের সব কিছুই আছে। তো আমি ভাবলাম যে আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আসছে তাদের ভিতরে অনেকজনেরই নাই, হেলমেট নাই, লাইসেন্স থাকলেও হেলমেটের জন্য অন্তত আটকাইতো। তো আমি মনে করি পছন্দ হয়েছে কাই করে, এলাকা কাই করে রাইখা দিছিল একটু।
পুলিশের বলে No, I ain't the type to give up. If I do something, man, I do it till I get what I want. I turn a business out of nothing into something I love. I got a poker face, but honestly, I'm not one to bluff. I flip a switch, never miss, man, I always stay up. Don't let them see you, bitch. Always have a plan to stay tough.
Hero স্প্লেন্ডারের কি টান, বাবা রে বাবা, এ বেটা এ বেটা এত স্পিড কে, বাবা রে বাবা, দামি দিতেছে না করে। এখন আমরা টোল প্রদান করিব।
চলো তো লাগবে।
ইয়েস, টোল দিতে হবে। রাস্তাটা কি করছে, তারা পেল,
তার গেছে।
কেচাল হয়ে গেল পুলিশের।
পিছনে যে আরো হেলমেট সেটা নেই, সেটা আমরা আসলে সরি
ভাই, এক ভাই মোবাইল চলে গেছে ভাই।
সরি ভাই, আমরা আমাদের তো স্যাক্রিফাইস না করলে কেমন হইব? হ্যাঁ না ভাই, এই ভুল হইব না ভাই, আর কখনো হইব না ভাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ভুল আমাদেরই, এখানে তো কিছু করার নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের হেলমেট তেমন নাই, হেলমেট অনেক শখ। যাই হোক, police ভাইটা অনেক ভালো ছিল, যার কারণে আমাদেরকে অনেক স্যাক্রিফাইস করছে। তাই উনি চাইলে আটকে রাখতে পারতো বা একটা মামলা দিতে পারতো। চলে আসলুম আমরা মাওয়া ঘাটে। এনে কি আবার police আটকে নাকি? ওরে বেটা, মামা কিছু কইবা?
হ্যাঁ
বন্ধু, এখানে দি মেলা, মেলার মতো। কতদিন পর আসলাম আমি সঠিক নিজেও বলতে পারি না। বাহ, খুব সুন্দর করছে। ভিতরে যাই দেখি কি অবস্থা। এই সবই তো পদ্মার ইলিশ।
বাইকটা করবা
সেই সাইজের বড় নাই? হ্যাঁ
আমরা ইলিশ দেখতে চলে আসলাম।
কাকা, বড় নি দেয়া না ভাই, এডি কথা বলছেন, বড় লাগবে, বড় দেন।
বড় স্যার হইব না ভাইয়া, বড় লাগবো কাকা, বড় লাগবো। এটা কি পাঙ্গাস?
হ্যাঁ, হলে বাঙ্গাস।
বন্ধু মনে আছে?
হাই, আমরা চলে এসেছি মাওয়া। এই যে মাওয়া, আরমান ভাই আমাদের আজকে ইলিশ ট্রিট দিবে, তাই সেজন্য আমরা চলে এসেছি।
আমাদের
এটি ফাও কথা কয়ে কোনো লাভ নাই।
ফাও কথা না, ফাও কথা না, এগুলো আরমান ভাই আজকে আমাদের ট্রিট দিচ্ছে।
এখন আমরা আপনাদের বিশাল বড় মাছ দেখাবো, আসেন আমার সাথে, ফলো।
আমি ইলিশ ইলিশ অনলি ইলিশ।
অল্প মামা, খাইলে ভালো জিনিস খাবো।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
বন্ধু তুমি কি কও? না ঠিক আছে,
ডাইরেক্ট অ্যাকশন বন্ধু, আমার ডাইরেক্ট অ্যাকশন। না না ঢাকাই আপনার বাইক
এটাই বড়, এটা হচ্ছে পদ্মার ইলিশ। এটা কি একবার জেনুইন পদ্মার ইলিশ? শিওর?
এদিনে পঁয়তাল্লিশশো টাকা দিলেন।
পঁয়তাল্লিশ। কি করলে এটা?
দাম কম।
এটা কি লাস্ট?
আর না পঁয়তাল্লিশশো নাকি?
কি আর পঁয়তাল্লিশশো দাম হবে দুই হাজার।
সব পাকনা লইছেন আমরা বন্ধু, সব পাকনা, সব দামাদামি কইরা লই লইতাছে।
সব পাকনা,
আপনার কি না ভাই?
না, আমি খালি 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 দেখতাছি।
আচ্ছা এই বয়স
দামাদামি করতেছে।
না করে দিছে, না করে না করে
দিছে। এই যে সামনে
এই রাবনে ভাই ব্রাদার, ভাই ব্রাদার অভাব নাই। পুরা মাওয়া ঘাটে বলে হ্যাঁ ভাই ব্রাদার।
আমি দেখাইতেছি, যেটা লাগবে ওটা
না, হ্যাঁ সিরিয়াল বাই সিরিয়াল দেখাইব আর কি। ওটা ওটা আপনার লাস্টটা খুলেন ভাই।
এই যে এটাই তো দেখাইবো ভাই। এটা ছোট, এটাই লাস্ট।
হ্যাঁ নদীর মাছ কি ডিম ছাড়া হবে না এখন?
হবো না।
বস্তা আমি করে দেবো, তেল আপনি কিনে নেবেন। তিনটা মাছের চব্বিশ পিস মাছ হবো, তিনটা মাছ আমাকে আমার ছত্রিশশো টাকা দিবে।
বেশি গেছে।
বড় সাইজ।
আপনি দিকে দাও।
এই শিবুল সে লাগতেছে না
আমরা ভাই ব্রাদার অনেক দিন পর মাওয়া আসলাম একসাথে, আমরা সবাই স্টাফ স্টাফ ভাই সবাই একসাথে।
না না না, বলো ভাইয়া, এই মাছগুলা কেমন তুমি বলো?
আমি কোথায় ভাই?
আমি বলি মাছ খাইতে খাইতে বানাইলিছে মাছ, ইলিশ খাইতে খাইতে হয়ে গেছে পাঙ্গাস।
মাছ ভাই আমি খাই।
এটা ছত্রিশশো টাকা।
এই যে বন্ধু আমার মাছ বাঁচতেছে। বন্ধু কবে হইলা চাকরি?
কড়া কড়া একদম পুরা কড়া।
কড়া করে বাঁচতে হবে, নাহলে কিন্তু আমগো
আইসা পড়ে আইসা পড়েন আমাদের বিক্রমপুরে মাওয়া ঘাটে।
এই ভাই মাছ বাঁচেন নাকি?
তুমি বাচ্চা?
হ্যাঁ
আমরা মাছ বাঁচতে আইনি, আমরা খাইতে আইছি।
কি গাড়া বেড়া খাবি খালি?
হ্যাঁ এই যে এই যে আমাদের ফরেন মামা রান্তাছে, ফরেন মামা, বিদেশ ফেরত মামা।
খালি বম কালে দেবো।
বিদেশ না না সৌদি ফেরত, সৌদি ফেরত
আরিফ মামা, আমাদের মামা আরিফ মামা,
সৌদি ফেরত, সৌদি ফেরত।
রিটার্ন মাল।
বন্ধু আরমান
না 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 না
ভাই কেমন অনুভূতি লাগতেছে আপনার? অনুভূতি কিছুই না, ঠিক আছে। মাওয়াতে আমি আরো কয়েকবার আইছি, কিন্তু বন্ধু বান্ধব লিয়া অনেকদিন পর আওয়া হয়েছে, ঠিক আছে, তাই খুব ভালো লাগতেছে। বন্ধু তুই কামটা করলি কি? তুই এটা কামটা করলি কি?
আচ্ছা এটা জাস্ট আমরা ফান।
উমা
এই বেটা বাজ হয় না বেটা,
নতুন নতুন ভিডিও মামা, এই সৌদি ফেরত, সৌদি ফেরত মামা।
সৌদি ফেরত মামা, আপনি কিছু বলেন। এই মাছ খেলে তো নির্ঘাত পেট ব্যথা হবে, তুমি যেমন তাকাই রয়েছো মাছের দিকে।
আমি উল্টানিটা দেখতেছি না। হ্যাঁ
বন্ধুরা, আমরা চলে এসেছি হচ্ছে পদ্মাবাড়ি হোটেল এন্ড রেস্টুরেন্ট। মাছের দামও কমায়নি। এখানে আপনাদের সরষের তেলটাও কিনা লইতে হইব, হেরা নিজেরা বাইজা দিব না, তেলটাও কিনা লইতে সঙ্গ কিনা লইতেছে না তেল।
হুম, তেল কিনে
কি ভাই
সবকিছু এনে কিনে লই।
কে আপনি থাকতে না কিনা লইতে কেমন বুঝলাম না।
উমা
ভাই, আমি হলাম সমস্যা বন্ধু।
ভাই আপনার একটা চামচ লন এই যে সার্ভিসম্যান।
এখন যে পাবলিক মনে করে আমি ওইটা তাহলে তো হইলামই আনাইলাম মিয়া।
সমস্যা কি? কি বতানটা বতাইছে রে। বন্ধুরা, খানা দানা শেষ, সবাই এখন চেগায় রয়েছে। এই যে দেখেন চেগায় রয়েছে, লেডায় রয়েছে, ওই যে দেখেন বিল হইছে চার হাজার পাঁচশো নব্বই টাকা। বন্ধু দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ বাইরে দাও না রে, বাইরে দাও।
ভাই বড় ভাই বিলটা
আমরা ছোট ভাইরা বিল দিলে খারাপ দেওয়া যায়,
হাই,
দিয়ে দেন ভাই। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই বাসায় রওনা হওয়ার জন্য রেডি হচ্ছি। সবাই সবার মতন ব্যস্ত, যে বাইক মাইক নিয়ে সবাই রেডি হচ্ছে।
Bye bye.
Tata tata ভাই।
থাকতে তো আর পারবো না।
আমরা আবার কোথায় যাব বলেন?
নেক্সট টাইম আমরা সকলে সম্মিলিতভাবে আবার ডিসিশন নেব নেক্সট ট্যুর কোথায় করা যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ওকে ভাই, কি কন?
ওকে ডাইরেক্ট বন্ধু, গো টু গাজীপুর।
আরে তো বন্ধুরা, আমরা বাসায় যেতে থাকি, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, Like comment comment করবেন, আর ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যদি আমার লগে কেউ ঘুরে।
আসসালামু আলাইকুম।